নমস্কার, People Voice News-এ আপনাদের সবাইকে স্বাগত। যা প্রত্যাশিত ছিল তাই হয়েছে। শেষ পর্যন্ত আমাদের নির্ভয়া ধর্ষণ এবং খুনের মামলায় সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে আদালত। আপনারা যারা আমাদের চ্যানেল দেখেন, আপনি দেখবেন আমি 2-3 দিন আগে একই কথা বলেছি যে তদন্তের যা গতি প্রকৃতি যেভাবে যাচ্ছে, সেখানে সিবিআই তদন্ত প্রায় হবেই, সেটাই ধরে নেওয়া গিয়েছিল। এবং আমাদের তদন্ত নিয়ে যে পরতে পরতে আশঙ্কা ছিল, সেটাই আদালত আজকে যা রায় দিয়েছে সেটাই সত্যি বলে প্রমাণিত হয়েছে। কারণ আদালত আজকে যেটা বলেছে সেটা হচ্ছে যে পুলিশ যে কেস ডায়েরি জমা দিয়েছিল, সে কেস ডায়েরি দেখে আদালত কিন্তু একেবারে সন্তুষ্ট হয়নি। সেখানে পরিষ্কারভাবে বলেছে তদন্তের কোনো অগ্রগতি হয়নি। আর কি একজনকে যে ধরেছিল, তারপর এতদিন চলে গেল, তারপর তদন্তের কিন্তু সেরকম কোনো অগ্রগতি নেই। দ্বিতীয় আদালতের যেটা বলা হয়েছে সেটা হচ্ছে এটা অস্বাভাবিক মৃত্যু কেস রেজিস্টার হয়েছে, সেখানে দাঁড়িয়ে হসপিটালের মধ্যে একটি মেয়েকে ধর্ষণ করে মেরে দেওয়া হলো, অথচ একটা অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করলো কলকাতা পুলিশ কেন? সেই প্রশ্নটা সব থেকে বড় হয়ে দাঁড় করিয়েছে সেখানে দাঁড়িয়ে, যে এখানে দাঁড়িয়ে তাহলে কি হসপিটাল অথরিটির কোনো দায়িত্ব ছিল না, যেখানে অধ্যক্ষের কোনো দায়িত্ব ছিল না, তাহলে কেন? সেই প্রশ্নটা আদালত তুলেছে। থার্ড যেটা আদালত বলেছে যে মেয়েটির বাবা বা মা বা পরিবার তারাও পুলিশের যে তদন্ত তার উপর আস্থা রাখতে পারছে না। মুখ্যমন্ত্রী গিয়েছিলেন, মুখ্যমন্ত্রী গিয়ে বাড়িতে বোঝানোর চেষ্টা করেছিলেন কলকাতা পুলিশ কতটা দক্ষ। বাইরে উনি এসে বলেও ছিলেন যে তার বাবা মাকে বলা হয়েছে যে কলকাতা পুলিশ যদি রবিবারের মধ্যে না পারে তাহলে মামলাটা সিবিআই এর মধ্যে দিয়ে দেওয়া হবে। কিন্তু দেখা গেল মুখ্যমন্ত্রী যা বলেছেন সেই কথার ওপর তার পরিবারের আস্থা নেই এবং তারা পরের দিনই আদালতে গেলেন এবং আদালত সেটা কিন্তু রায় লিখেছে যে তার বাবা মা কলকাতা পুলিশের তদন্তে আস্থা রাখতে পারছে না। এবার চলুন, এই যে ধরুন কলকাতা পুলিশ যে ঢাক ঢোল পিটিয়ে 4 দিন ধরে যে তদন্ত করলো, সেই তদন্তের নির্যাস কি? এক কথায় হচ্ছে মাত্র একজনের গ্রেপ্তার, সঞ্জয় রায়। এর বাইরে কিন্তু আর কিচ্ছু নেই। যে কোনো খুন আপনারা যদি দেখেন, যে কোনো খুনের পেছনে একটা বড় জিনিস থাকে, সেটা হচ্ছে কারণ বা যেটা হচ্ছে মোটিভ। কেন খুন হলো, কেন খুন করা হলো? এবং শুধু এখানে খুন না, সেটা হচ্ছে ধর্ষণ এবং খুন। এবং এভাবে যেরকম ভাবে ব্রুটালি মারা হয়েছে মেয়েটিকে, ফলে এরকম ভাবে একটা টিংলে মার্কা একটা রোগা পাতলা লোক, যে বলা হচ্ছে নাকি আগে মদ খেয়েছিল এবং ওই ঘটনার পরে মদ খেয়েছিল, সে গিয়ে এরকম ভাবে একজনের ওপর অত্যাচার করতে পারে, তার মুখ ফাটিয়ে দিতে পারে, তার চোখ দিয়ে রক্ত বেরোতে পারে, তার হাড় ভেঙে যেতে পারে, তার পা দুটো প্রায় দুফাক যতটা দূরে স্ট্রেচ করা যায় সেরকম হতে পারে। সেটা কি ওই একটা সঞ্জয় রায়ের পক্ষে সম্ভব? যা পুলিশেরই নানাভাবে যেটা উঠে আসছে, সেটা উনি একটা প্রায় মাতালের পর্যায়ে তাকে নিয়ে গেছে, ফলে তার নানা রকমভাবে ক্যারেক্টার অ্যাসাসিনেশন হয়েছে নানাভাবে। সঞ্জয় কত খারাপ সেই জিনিসটা হয়েছে। এবং সঞ্জয় নাকি প্রায় কোনো সময় বলা হলো উনি মানসিক বিকারগ্রস্ত রোগী, কোনো সময় বলা হচ্ছে উনি নানা রকম পর্ণ দেখেন, এবং আবার কোনো সময় বলা হচ্ছে যে নিজেই স্বীকার করে নিয়েছে, এবার একেবারে প্রায় ফাঁসির দড়িতে ঝুলে গেলেই হলো। কিন্তু সঞ্জয় কেন মার্ডার করলো? সঞ্জয় সেটা কিন্তু এখনো পর্যন্ত সেটা পাওয়া যায়নি কলকাতা পুলিশের। একটা আবারও বললাম, যে কোনো খুনের পেছনে একটা কারণ থাকে, কেন খুনি খুন করে সেই কারণটা যদি ধরা না যায় তাহলে কিন্তু আর কি মূল তদন্তের কোনো রকম ফয়সালা হবে না। ফলে ও কেন খুনটা করেছে সেই কলকাতা পুলিশ পৌঁছাতে পারেনি, সেটা আজকে কলকাতা হাইকোর্টের রায় থেকে আমরা পরিষ্কারভাবে সেটা জানতে পারলাম। এবং এই খুন একটা তো বোঝাই যাচ্ছে যে খুন একটা হচ্ছে কিন্তু প্রতিহিংসা, আর কি এমনি একটা নিছক খুন নয় যে তাকে ধর্ষণ করে এভাবে যেভাবে মারা হয়েছে তাকে, ফলে তার কিন্তু একটা প্রতিহিংসা আছে। এবং ওখানকার যে ডাক্তার ছাত্র বা ইন্টার্ন তারা যেটা বলছে যে এটা হলো চারতলায়, তারপরে মেয়েটির যে গাড়ি সেই গাড়িটা পর্যন্ত ভাঙচুর করা হয়েছে। ফলে একটা প্রতিহিংসা না থাকলে মেয়েটার ওপর তাহলে তার গাড়িটা পর্যন্ত কেন ভাঙচুর করা হলো? ফলে এর মধ্যে যে একটা প্রতিহিংসা আছে এর জন্য গোয়েন্দা হওয়ার দরকার নেই কারোর। এটা যদি তার এটা দেখা যায় তার আর কি দেহের উপর কিভাবে আক্রমণ হয়েছে তাহলেই বোঝা যাবে কেউ কোনো রাগ মিটিয়েছে। দেখুন, আমরা জানি না কেন এখনো পর্যন্ত হয়েছে, যদি প্রতিহিংসা থাকে কেন প্রতিহিংসা সেটা নিশ্চয়ই সিবিআই তদন্তে নিশ্চয়ই দেখবে, সিবিআই কেস ডায়েরি পাবে, সিবিআই কেস ডায়েরি পেলে সেটা তদন্তে উঠে আসবে। কিন্তু একটা প্রতিহিংসা আছে এ বিষয়ে তো কোনো সন্দেহ নেই। এবং এর অবকাশে নানা রকম খবর ঘুরে বেড়াচ্ছে, না নানা ফেসবুকে না হোয়াটসঅ্যাপে, যে যার মতো করছে। এবং অলরেডি আমরা একটা কল যেটা দেখেছিলাম, ওখানে ইন্টার্নের সঙ্গে একজন সিনিয়রের একটা কল ভাইরাল হয়ে গিয়েছিল এবং সে সেখানে বলছে যে অনেক বড় লোকের হাত আছে, সেই বড় লোকটা কে? কেউ বলছে তিনি কি কোনো মুর্শিদাবাদের নেতার ভাইপো, জানি না, সেটা সিবিআই তদন্ত হলে সেটা বুঝতে পারবে। এবং মোটিভ আবারও বলছে আমি, যে সেই ছেলেটি যেটা আমি বললাম কল ভাইরাল হয়ে গিয়েছিল, সে সেখানে বলছে এটা একজনের কাজ হতে পারে না, এটা 2 থেকে 3 জনের কাজ। তাহলে কি এই যে সঞ্জয় বলে ছেলেটি, সে কি কারো সুপারি নিয়েছিল? আরো 2-3 জন কে ছিল? তাদের মোটিভ কি ছিল? আপনারা দেখবেন অনেক সময় অনেক হোয়াটসঅ্যাপ ঘুরে বেড়াচ্ছে, সেখানে বলছে ওই যে চেস্ট ডিপার্টমেন্টে নানা রকম নাকি অসামাজিক কাজ হতো, সেখানে ড্রাগ এমনকি সেক্স র্যাকেট এইসবও নানা রকম খবর ঘুরে বেড়াচ্ছে। জানা নেই এর মধ্যে কতটা সত্যতা আছে বা না আছে। আমি আবারও বললাম মোটিভটা জানা জরুরি। সেখানে দাঁড়িয়ে সিবিআই নিশ্চয়ই সেগুলোরও তদন্ত করবে যে কেন, কারণ এখানকার তদন্তে আমরা এখনো পর্যন্ত কিন্তু মোটিভটাই জানতে পারিনি। পুলিশ কমিশনার অনেক কথা বলেছেন, বলেছেন রোববারের মধ্যে উনি সলভ করে দেবেন, সিটের সদস্য সংখ্যা বেড়েছে, কিন্তু খুনটা কেন করলো, ধর্ষণটা কেন করলো, এখনো পর্যন্ত কিন্তু পুলিশের কোনো অগ্রগতি আমরা দেখতে পাইনি। তার থেকে আরেকটা জায়গা যেটা বড় রোল, সেটা হচ্ছে যে আদালত যেটা নিয়ে প্রশ্ন তুলেছে, সেটা হচ্ছে আরজিকরের যিনি অধ্যক্ষ ছিলেন সেই সন্দীপ ঘোষ সম্পর্কে। সেই সন্দীপ ঘোষের রোল এখনো পর্যন্ত কিন্তু কলকাতা পুলিশ নাকি আজকে তাকে ডেকেছিল, সে সেখানে হাজিরা দেয়নি। ফলে সন্দীপ ঘোষ কেন কোনো এফআইআর করলেন না? হসপিটালে অত বড় একটা কাণ্ড হয়ে গেল, তারপরে হসপিটাল অথরিটি কেন পুলিশের কাছে কমপ্লেন জানালো না, সেটা সব থেকে বড় প্রশ্ন। সেটা ছেড়ে রাখা হলো হচ্ছে একটা অজ্ঞাত পরিচয়, একটা ইউডি কেস করা হলো। ফলে সন্দীপ ঘোষ কিন্তু আমার মনে হয় সিবিআই এলে সেই আন্ডার স্ক্যানার, কারণ প্রতিটা পরতে যেটা দেখা যাচ্ছে সন্দীপ ঘোষের ভূমিকা কিন্তু সবসময় প্রশ্নচিহ্নের সামনে, এবং আজকে সেটা আদালত পর্যন্ত প্রশ্নচিহ্নের সামনে দাঁড় করিয়ে দিয়েছে। এবং সেখানে বলছে যে তিনি এতটাই প্রভাবশালী যে তিনি একটা জায়গায় পদত্যাগ কি এবং বলছেন সরকারি চাকরি ছেড়ে দিল, উনি মুখে বলেছেন, অবশ্য আমরা পদত্যাগ পত্রটা দেখিনি। তারপর দাঁড়িয়ে তিনি 4 ঘন্টার মধ্যে আবার একটা চাকরি আর কি অন্য জায়গায় কিভাবে তার বদলি হয়ে যায়। ফলে বোঝাই যাচ্ছে সন্দীপ ঘোষ কতটা প্রভাবশালী। তো তার এই প্রভাব তো সে কি অন্যভাবে কাজে লাগায়নি? তো নিশ্চয়ই সেটা তদন্ত উঠে আসবে। কারণ এই যে মেয়েটির মৃত্যুর পর ওখানকার একজন অ্যাসিস্ট্যান্ট সুপার, তিনি কিন্তু শোনা যাচ্ছে তার বাড়িতে ফোন করে বলেছিল যে, প্রথমে বলেছিল মেয়ে অসুস্থ, তারপরে বলেছিল এটি আত্মহত্যা। ফলে কার নির্দেশে বলেছিল? যদি অ্যাসিস্ট্যান্ট সুপার ফোন করে থাকে, কার নির্দেশে ফোনটা করেছিল? সে কি এমনিই ফোন করে দিয়েছে? জানা নেই। আমার মনে হয় এবার সিবিআই তদন্তে সেটাই আবার সেটা উঠে আসবে। এবার আসুন, আজকে যখন এদিকে আদালত সিবিআই তদন্তের নির্দেশ দিচ্ছে, অন্যদিকে পিডাব্লিউডি চলে গেল হচ্ছে সেই যে চারতলায় যেখানে এই ঘটনাটা ঘটেছে, এখনো পর্যন্ত আর কি যা সবাই বলছে পুলিশের দাবি অনুযায়ী ওখানেই ঘটনাটা ঘটেছে, তার পাশেই একটা রুম গিয়ে ভাঙাভাঙি করতে শুরু করে দিল। কেন? যার কোনো গ্রহণযোগ্য ব্যাখ্যা কিন্তু নেই। তাহলে এই যে রুমটা ভাঙা হলো বা তার রিপেয়ারিং কাজ শুরু হলো, এর পিডাব্লিউডি তো হসপিটালের মধ্যে এসে করতে পারে না, তাহলে কে দিল? এর অনুমতিটা কে দিল? যে আগের সন্দীপ ঘোষ না, তার জায়গায় যিনি এসেছেন তার ট্র্যাক রেকর্ডও কিন্তু কোশ্চেন মার্কের সামনে দাঁড়িয়ে গেছে। কারণ ইতিমধ্যেই উনি যে বিশ্ববিদ্যালয়, স্বাস্থ্য বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ছিলেন এবং সেখানে নানাবিধ দুর্নীতির অভিযোগ তার বিরুদ্ধে উঠেছে। ফলে একজন যিনি গেলেন আর একজন যিনি এলেন, ফলে আমি আশা করি পরবর্তীকালে যে তদন্ত হবে দুজনেই কিন্তু সেইখানে তারা প্রশ্ন চিহ্নের সামনে দাঁড়াবেন যে কেন হঠাৎ করে সংস্কার শুরু হলো, যেখানে দাঁড়িয়ে এখনো পর্যন্ত আর কি সিবিআই তদন্ত শুরু করেছে কেন, জানা নেই। ফলে প্রতিটা জিনিস আজকে আমরা যেটা দেখছি, কলকাতা পুলিশ যদিও বলেছিল যে তারা হার্ট অ্যান্ড সোল চেষ্টা করছে, কিন্তু প্রথম থেকেই যে জিজ্ঞাসা বা প্রশ্ন চিহ্নগুলো ছিল সেটা দাঁড়িয়ে কিন্তু তারা একটারও সেখানে কোনো বিশ্বাসযোগ্য উত্তর দিতে পারেনি। প্রথমত ওই যে ছেলেটি, তারপরে সঞ্জয়, সে আবার বেরিয়ে এলো, সে সিভিক ভলেন্টিয়ারের কাজ করে এবং সে ওয়েলফেয়ার বোর্ডের সঙ্গে জড়িত। ফলে তার একটা বাইক জুটেছে, সে বাইক পেতে পারে না, সে পুলিশ ব্যারাকে থাকে, পুলিশ ব্যারাকে থাকার তার কোনো যোগ্যতা নেই। এবং আমরা যেটা জানি যে কেউ যদি সিভিক ভলেন্টিয়ার হয়, প্রতিটা ইউনিটের সঙ্গে তারা যুক্ত থাকে। তো সেই ইউনিটের সঙ্গে যিনি ওসি আছেন তার বিরুদ্ধে কি কোনো শোকজ করা হয়েছে? তাকে কি সাসপেন্ড করা হয়েছে? তাকে কি কারণ দর্শাতে বলা হয়েছে? না হলে সঞ্জয় এতটা আর কি গুরুত্ব পেল কি করে? সঞ্জয় কি করে এই হসপিটাল দাপিয়ে বেড়াচ্ছে? শোনা যায় ওখানে আসন বিক্রি বা সিট, এই যে ভর্তি বিক্রি চক্রে সঞ্জয় ছিল, সে চারতলায় উঠে গেল সবাইকে এড়িয়ে। জানি না এই ইয়ে বাত খুব কুছ হজম নেই হুই, আবি তক এটা হজম করা যাচ্ছে না। ফলে যা হওয়ার ছিল সেটাই হলো। কিন্তু এবারই হচ্ছে আসল যেটা শুরু করা যাক, এখান থেকে কিন্তু আমাদের পরবর্তী অধ্যায় শুরু। আমরা কি দেখছি যে আজকে সারা বাংলা নয়, সারা ভারত জুড়ে একটা বিক্ষোভ শুরু হয়েছে, যে ভারতের প্রতিটা কোনায়, সব কাশ্মীর টু কন্যাকুমারিকা, আজকে এই নির্ভয়ার বা অভয়ার বিচার চাইছে। আজকে প্রত্যেকে তার বিচার চায়। একটা মেয়ে কাজ করতে এসেছিল এবং 36 ঘন্টা কাজ করার পর সে যখন শুয়েছিল, তার উপর এরকম নির্মম সবের বাঁধন খুলে দিয়েছে। আজকে এইমসে, আজকে মুম্বাইয়ের হসপিটালে হচ্ছে, আজকে কোথায় হচ্ছে না, আজকে চণ্ডীগড়ে হচ্ছে, আজকে সব জায়গায় সেই বিক্ষোভ দানা বাঁধছে। সেখানে কলকাতাতেও আমরা দেখছি রাজপথে যেমন ডাক্তাররা নেমেছেন, সাধারণ জনগণ নেমেছেন, সুশীল সমাজের প্রতিনিধিরা নেমেছেন, প্রত্যেকে কিন্তু জবাব চাইছে যে আসল অপরাধী কে, আসল অপরাধী যেন ফাঁক পেয়ে বেরিয়ে না যায়, আসল অপরাধী যদি ধরা পড়ে। হ্যাঁ, এখানে দাঁড়িয়েই এটা কিন্তু আমাদের পরের জায়গা। আমরা আগেও দেখেছি অনেক মামলা আছে যেটা সিবিআই কিন্তু ঠিক সময় কেস সলভ করতে পারেনি। আপনারা একাধিক মামলা বলা যেতে পারে, চিটফান্ডের মামলা হতে পারে, যেগুলো যেই বিষ বাউ জলে বিষ বাউ জলেই থেকে গেছে, বা আজকে এখনো পর্যন্ত তাপসী তারও সেলফ আর কি সলিউশন হয়নি। এখানে আদালত মনিটরিং হবে এবং প্রতিটা জায়গায় অলরেডি আদালত যেটা বলেছে 21 দিনের মধ্যে তাকে প্রথম প্রাথমিক রিপোর্ট দিতে খাম বন্ধ খামে, সেটা বন্ধ খামে, সেখানে আশা করা যায় সিবিআই 21 দিনের মধ্যে সেই রিপোর্ট কিন্তু তারা জমা দেবে। এবং সেখানে দাঁড়িয়ে এবং আর একটা জায়গা সেটা আজকে দেখুন, সেটা আমাদের প্রত্যেকে আজকে আমার মনে হয় যে এই পরিবার, যে মেয়েটির পরিবার, তার বাবা মাকে সেলুট জানানো উচিত। তাদের মেয়ের কাজ হওয়ার একদিনের মধ্যেই তারা আদালতে আসছেন সাহস সঞ্চয় করে, মেয়েকে হারিয়েছেন, তারপরে তারা আদালতে এসে বলছেন পুলিশের ওপর ভরসা নেই, এমনকি মুখ্যমন্ত্রী যাওয়ার পরেও তারা যে এটা আদালতে এসে বলতে পেরেছেন, সেটা সত্যিই তাদের কিন্তু অকুণ্ঠভাবে তাদের সেলুট প্রাপ্য, যে তার বাবা মা এরকম ভাবে এসে বলছেন যে তারা চান যে সঠিক, স্বাভাবিক, কে না চাইবে, এ তো আপনার ঘরের মেয়ে, আমার ঘরের মেয়ে, আমাদের সবার ঘরের মেয়ে। আমরা নিজেরাই যখন আমি প্রথম দিন আমি একটা এপিসোড করেছিলাম যে আমি নিজে বাবা হিসাবে সত্যিই আতঙ্কিত, আমারও মেয়ে আছে, ফলে যাদের বা ছেলে যারাই হোক তারা কাজ করতে গেলে আতঙ্কিত। এবং এই আবহে 14 তারিখ রাত্রিবেলায় ঠিক 12টার আগে আজকে সারা কলকাতা বা শুধুমাত্র কলকাতা না, কলকাতা জেলা দখলের ডাক দিয়েছে মেয়েরা আজকে ঠিক। এবং এইটায় ফেসবুকে ডাক দেওয়ার পর যা সাড়া পড়েছে সমাজ মাধ্যম, সেটা কিন্তু সমাজ মাধ্যমে ছেয়ে গেছে। এবং অ্যাক্রস অল আমি দেখতে পাচ্ছি যে ফেসবুকে তারা প্রত্যেকে বলছেন তাদের নিরাপত্তার দাবিতে তারা সেখানে যাবেন।
আমার মনে হয় যে এই আন্দোলন আরো জোরদার করা উচিত, এই আন্দোলন আরো জোরদার করা উচিত, যাতে সরকারকে ধরে একটা ঝাঁকানি দেওয়া যায়, যাতে মেয়েদের নিরাপত্তা সরকারের প্রধান গুরুত্বের জায়গায় গুরুত্ব পায়। যেখানে দাঁড়িয়ে যে একটা মেয়ে তার অফিসে সেখানে দাঁড়িয়ে সে যাতে তার নিরাপত্তা সিকিওর থাকে, সেটা প্রত্যেক মেয়েরই প্রাপ্য। তাই জন্য তাদের বলছে যে তাদের স্বাধীনতা তারা ছিনিয়ে আনবেন। সত্যি কথা, আমিও আমার এই লাইফ থেকে তাদের এই যে আন্দোলন সেটা যাতে সাফল্য পায়, আমি সেটাই কামনা করি। এবার আসা যাক অন্য প্রসঙ্গে। আজকে কিছু কিছু সমালোচনা যেখানে হচ্ছে সেটা হচ্ছে কেন সুশীল সমাজ এতদিন পরে নামলেন। এটা ঠিক, যারা এখনো পর্যন্ত নানাভাবে দেখা যায়নি, যাদের গত ১৩ বছরে সিঙ্গুর বা নন্দীগ্রামের সময় যত ভোকাল দেখা গিয়েছিল ততটা ভোকাল এখন দেখা যাচ্ছে না। কিন্তু একটা কথা আছে যে অবশেষে তো তারা নেমেছে, অসুবিধা কি? অবশেষে তারা যখন নেমেছে, তাদের যদি জানি না বিবেক জাগ্রত হলো একরকম, নাহলে চাপের মুখে হলো একরকম, কিন্তু তারা রাস্তায় নামতে বাধ্য হয়েছে। হ্যাঁ, এটা ঠিকই, আজকে সিঙ্গুর বা নন্দীগ্রামের আগে জনমানসে এদের যতটা প্রভাব ছিল, গত ১৩ বছরে নানা রকম সরকারি সুযোগ সুবিধা নিতে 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 সেটা খোয়ে ফেলেছেন। ফলে কারণ দিনের শেষে একবারও যদি তার আয়নার সামনে দাঁড়ায়, তাহলে তাদের নিজেদেরই প্রশ্ন করতে হবে। ফলে তারা কি করলো বা না করলো এখন জনগণের কিছু এসে যায় না, কারণ ফেসবুকে একটা কল দিলে হাজারে হাজারে মানুষ যেখানে নেমে পড়ে, ফলে প্রভাবিত হচ্ছে, তার মানে কোথাও না কোথাও গিয়ে হার্ট করেছে। এবং এই হার্ট করেছে তৃণমূলের অন্দরেও। কেন বলছি? তৃণমূলের কলকাতা পুরসভার এক কাউন্সিলর তিনিও কিন্তু বলেছেন যে আজকে আমাদের নিরাপত্তার দাবিতে, আমাদের আজকে নিরাপত্তার জন্য চলুন আমরা ১৪ তারিখ রাত্রিবেলায় আমরাও সেখানে লাইনে দাঁড়াই। অর্থাৎ এই যে মহিলাদের নিরাপত্তা, সেটা সরকার যতই বলুক, সরকার যতই স্ট্যাটিস্টিক্স দিক, শাসক দল যতই বলুক যে কলকাতা সব থেকে সেফেস্ট সিটি, সেটা কিন্তু শাসক দলের যিনি কাউন্সিলর তিনি কিন্তু সেখানে একটা প্রশ্নচিহ্ন তুলে দিয়ে গেলেন। সত্যি কি কলকাতা সেফেস্ট সিটি? সরকার তো যে পরিসংখ্যান দিচ্ছে, সেই পরিসংখ্যান যদি সত্যি হয়, তাহলে এই যারা মেয়ে, যারা রাস্তায় নামছে, তারা কেন আতঙ্কে ভুগছে? তারা কেন বলছে কলকাতা আজকে সেফ নয়? আজকে সকালবেলায় আমি যখন কাগজ পড়ছিলাম, তো নানা কাগজ পড়তে পড়তে একটা কাগজ পড়লাম। সত্যি সেটা কাগজটার নাম হচ্ছে the guardian. The গার্ডিয়ানে আমাদের এই আরজিকরের ধর্ষণ এবং খুন নিয়ে বড় করে লেখা হয়েছে সেখানে দাঁড়িয়ে। এবং আজকে এই ইনসিডেন্টকে দেখিয়ে ভারত কতটা নিরাপদ সেই কথা আজকে তুলে আনা হয়েছে দ্য গার্ডিয়ানে। একটা সময় আমরা শুনেছিলাম কলকাতা নাকি লন্ডন হবে, জানি না আজকে কলকাতার খবর ব্রিটেনের সংবাদপত্রে প্রকাশিত হয়েছে, লন্ডন হয়েছে কিনা আমার জানা নেই, কিন্তু আজকে ব্রিটেনের সংবাদপত্রে এই খবর কিন্তু প্রকাশিত হয়েছে। কলকাতা লন্ডন হয়ে যাওয়ার খবর নয়, কলকাতা কি at all safe city, safest city at all, সেই প্রশ্ন কিন্তু কোথায় না গার্ডিয়ানে তুলেছে। আজকে যখন আমরা আর কি কলকাতা নিয়ে বলছি, আজকে যখন ভারতের এক বেটিকে নিয়ে বলছি, চলুন এবার আমরা একটুখানি ভারত সফর করি। ভারত সফর কেন করছি? আজকেও তো ভারতের বেটি, এটা শুধু বাংলা না, এটা ভারতের বেটি। তো ভারতের বেটি যদি হাতরাসে ধর্ষিতা হয়, লাঞ্ছিত হয়, নিশ্চয়ই সেটা সমালোচনার যোগ্য। ভারতের বেটি যদি উন্নাওতে তাকে পুড়িয়ে মারা হয়, সেটাও সমালোচনার যোগ্য। এবং সেখানে তো আমরা কি দেখলাম, প্রিয়াঙ্কা গান্ধী ভদ্রা চলে গেছিলেন, রাহুল গান্ধীরা রোজ টুইট করতেন, ম্যায় লড়কি হু, ম্যায় লড় সকতি হু। ঠিকই প্রিয়াঙ্কা গান্ধী, আপনি তো লড়কি, আপনি তো লড়তে পারেন, কিন্তু যারা ইন্ডিয়া জোটের সদস্য আছে, বাংলা কি ভারতের মধ্যে পড়ে না? তাদের কাছে এই প্রশ্নটা কিন্তু আমার থাকলো। তারা লড়কি হু লড় সকতি হু উত্তরপ্রদেশে লড়তে পারেন, যখন বিজেপি শাসিত সরকার থাকে রাজস্থানে, তখন লড়তে পারেন, 100 বার লড়বেন। মহিলাদের ওপর নির্যাতন হলে 100 বার লড়ার অধিকার সবার আছে। কিন্তু ওয়েস্ট বেঙ্গলে হলে রাহুল গান্ধী হিন্ডেনবার্গ নিয়ে এত সকাল থেকে টুইট করে যাচ্ছেন, উনি বলছেন যে উনি জবাব চাইছেন নরেন্দ্র মোদীর কাছে। আরে অন্তত এইবার তো রাহুল গান্ধী এখানে ওয়েস্ট বেঙ্গলেও জবাব চান, এখানে অধীর চৌধুরী তো বলেই চলেছেন, তাহলে আপনি অন্তত একবার জবাব চান। না হলে কিন্তু আপনি যে জবাব চাইছেন, পরবর্তীকালে কোনো মহিলা ঘটিত কেস কোনো জায়গায় হলে আপনি যদি সেই মহিলাদের নিয়ে কথা বলেন, সেই কথার বলার অধিকার কি আপনার থাকবে? আবার কালকে একটা সকাল আসবে, আমি জানি না, সেই জটিলেশ্বর মুখোপাধ্যায়ের একটা গান বারবার মনে পড়ে, এ কোন সকাল রাতের চেয়েও অন্ধকার। পশ্চিমবঙ্গের সকালগুলো হলে আমরা এই ভাবনাটা যেন আর না ভাবি যে কোন সকাল, যে যা রাতের চেয়ে অন্ধকার। বরং আমরা চলুন, আমরা সবাই মিলে শপথ নিই এই অভয়াকে সামনে রেখে যে আর কোনো বোনকে বা আমাদের এই একটা মেয়েকে এভাবে চলে যেতে না হয়, বরঞ্চ আমরা সেই শপথ নিই, বলা যেতে পারে একটা ক্রান্তিকাল, এই মেয়েটা যেন আমাদের ভেতর থেকে ঝাঁকিয়ে দিয়ে যেতে পারে, যেহেতু আমরা সবাই সোজা হয়ে দাঁড়িয়ে প্রতিবাদটুকু করতে পারি, যে প্রতিবাদটুকু অন্তত আগামী আর একটা অভয়াকে এভাবে চলে যেতে হবে না।
আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন। আবার আবার বলে শেষ করছি, 14 তারিখ রাত্রিবেলায় সবাই যারা মহিলারা আছে, মহিলা পুরুষ নির্বিশেষে সবাই রাস্তায় নামুন, রাস্তায় নামুন নিজেদের অধিকারের দাবিতে। ভালো থাকবেন, নমস্কার।